আমাদের এওয়ান প্রজেক্ট যেটা জানুয়ারি থেকে শুরু হয়েছিল, ওখান থেকে আমরা তিনজনকে টার্মিনেট করি, অর্থাৎ তিনজনের টাকা পয়সা ওদেরকে ব্যাক দিয়ে এবং ওনাদেরকে আমরা বিদায় বলে দিই। কারণ হচ্ছে ওনাদের সাথে কন্টিনিউ করা আমাদের পক্ষে সম্ভব না। কী কারণে সম্ভব না? কারণ হচ্ছে ওনাদের যে পারফরমেন্স, ওই পারফরমেন্স ছিল আপনার সিগনিফিকেন্টলি লো, অর্থাৎ আমাদের যে প্রজেক্ট ওই প্রজেক্টের মানের সাথে কোনোভাবে যায় না। আমরা চারটা ক্লাস নেওয়ার পরে আমরা এটা অবজার্ভ করি যে ওনাদের পারফরমেন্স আসলে অনেক অনেক বেশি লো। কী কারণে ওনাদের পারফরমেন্স এতটা লো ছিল বা কি কি কারণ হতে পারে? দেখেন, আমাদের যে সিস্টেম, আমরা আসলে যে সিস্টেমে পড়াচ্ছি বা হচ্ছে যে সিস্টেমে কাজগুলো করাচ্ছি, এটা কিন্তু কোর্স না, হ্যাঁ, এটা প্রজেক্ট। সো প্রত্যেকটা মেম্বার কি করছে না করছে এটা রিয়েল টাইম একটা ডেটা আমাদের কাছে থাকে, অর্থাৎ তার প্রগ্রেস কতটুকু, এই সব কিছু আসলে আমাদের কাছে আপনার ডেটা থাকে। সো এই ক্ষেত্রে কেউ যদি ক্লাসে না আসে সেটাও আমরা জানি, এবং তার ক্লাস পারফরমেন্স কতটুকু, সে পরীক্ষায় কত মার্কস পাচ্ছে, কয়টা অ্যাসাইনমেন্ট সে করেছে, কয়টা টাস্ক সে করেছে, সব কিছুই আমাদের কাছে কিন্তু আপনার রিপোর্ট থাকে। সো ওনাদের ক্ষেত্রে যেটা হয়েছে যে ওনারা ক্লাসে ইনঅ্যাক্টিভ ছিল, ক্লাস জয়েন করেনি, বিভিন্ন ব্যস্ততা দেখিয়েছে, বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়েছে। আদার্স যে অ্যাসাইনমেন্ট অথবা যে টাস্কগুলো ছিল, ওভারঅল সব কিছু মিলিয়ে ওনাদের পারফরমেন্স আসলে খুব লো ছিল। সো এই লো থাকার কারণ হচ্ছে ওনারা লেজি। বিষয়টা এমন না যে কি ওনাদের মেধা দুর্বল, বিষয়টা কিন্তু এমন না। ওনারা লেজি ছিল, ওনাদের মেন্টালিটি এমনটা ছিল যে আমি টাকা দিয়ে ভর্তি হয়েছি, আমি ক্লাস করলে করলাম, না করলে নাই, আমার ইচ্ছা ক্লাসে আসবো না, বা আমার কাছে আলসেমি লাগতেছে, আমার ভালো লাগতেছে না, আমি করবো না। বাট এই ধরনের মেন্টালিটি যারা রাখেন তাদের জন্য বলবো যে আপনার টাকা আপনার কাছে রাখেন ভাই, আপনার টাকা আমার দরকার নাই। বাট আমার এখানে যদি আপনি প্রজেক্ট করেন তাহলে আপনাকে আমার যে রুলস, সে রুলস অনুসারে আপনাকে চলতে হবে, ডিসিপ্লিন আপনাকে মানতেই হবে। আমার এখানে আমার এখানে যা টাস্ক তা আপনাকে করতে হবে, আপনি করতে বাধ্য। আমার এখানে আমি যে সিস্টেম করেছি, একদম কি যদি অনেক দুর্বলও যদি হয়, অনেক দুর্বল যদি হয়, অনেক মেধা অনেক দুর্বল, বেসিক অনেক দুর্বল, সেও শিখবে, এখানে শিখতে বাধ্য। কারণ আমার সিস্টেমটা এমন, আমি ওই ধরনের একটা সিস্টেম বানিয়েছি। কিন্তু শিখবে না কে? যে হচ্ছে লেজি, সে শিখবে না। আমার এখানে আপনি প্রজেক্ট করতে হলে আপনাকে দৌড়াতে হবে, ঘোড়ার মতো আপনাকে ছুটতে হবে। ছুটতে না পারলে দেন হচ্ছে আসলে সম্ভব না, প্রজেক্ট সম্ভব না, আপনার দ্বারা কোর্সই সম্ভব, আমার এখানে করতে পারবে না। আমি একটা দুর্বল ঘোড়া নিয়ে মানে আমি কাজ করতে রাজি আছি, একদম দুর্বল শুকনো রোগা ঘোড়া নিয়ে আমি কাজ করতে রাজি আছি। সেই ঘোড়াকে আমি খাইয়ে দাইয়ে দেন হচ্ছে হৃষ্টপুষ্ট করে দেন হচ্ছে আমি ওকে রেসের জন্য প্রস্তুত করতে রাজি আছি, আমি সেই রিস্ক নিতে পারবো। কিন্তু যে ঘোড়া আপনার লেজি, যে ঘোড়া অলস, সেই ঘোড়া নিয়ে আমি কাজ করতে রাজি না, সেই ঘোড়া নিয়ে আমি কাজ করতে পারবো না। তাকে আমি সারাদিন খাওয়াইলেও সে কিন্তু রেসে কখনো ফার্স্ট হবে না। সো আপনি যদি অলস হন তাহলে প্রজেক্ট আপনার জন্য না, প্রজেক্ট আপনি করতে পারবেন না। আমার কাছে অবাক লাগে কি জানেন, অবাক না, আসলে আমার কাছে খুব খারাপ লাগে, সেটা হচ্ছে এই যারা আপনার এ ওয়ান এ টু এসবে ভর্তি হয়, অন্য জায়গার কথা আমি বাদ দিলাম, আমার এখানে ধরেন আমি এতটা নার্সিং করার পরও, আমার এখানে যে সিস্টেম, এত সুন্দর একটা সিস্টেম থাকার পরও, মানে টাকা পয়সা দিয়ে ভর্তি হয়েছে, আমি ক্লাসে আসবো না, ক্লাস করবো না, এই ধরনের একটা মেন্টালিটি। সাতটা হাজার টাকা দেখেন, এগুলা কষ্ট উপার্জিত টাকা, ওর বাবার অথবা ওর ভাইয়ের বা অন্য কারো, আমি জানি না, হয়তোবা ওর। সো এই টাকার মহব্বত কি ওদের মাঝে কাজ করে না? সাতটা হাজার টাকা আমি তাকে দিলাম, মানে আমি ক্লাস করব না, আমি আমার ভালো লাগতেছে না, আলসেমি, মানে কেন, মানে কিভাবে মানুষের আলসেমিটা আসে, একটু দরদ কাজ করে না? যারা হাউস বিল্ডিংয়ে যাচ্ছে সবাই তো মিডল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়ে, আমি নিজেও মিডল ক্লাস ফ্যামিলির ছেলে। সো আমাদের এই যে ষাট হাজার টাকা যে আমাদের আমাদের বাবারা আর্ন করে, আমাদের ভাইরা আর্ন করে, এই সাত হাজার টাকা আর্ন করতে ওদের অনেক অনেক পরিশ্রম করতে হয়। তো আপনি কোর্সে ভর্তি হলেন, প্রজেক্টে ভর্তি হলেন, আপনি কোথায়, হ্যাঁ, আপনি নিজে যান না, আপনি ক্লাসে আসছেন না, আপনি লেজি। ভাই অ্যাটলিস্ট এই টাকাটার কদর করেন, এই টাকাটাকে আপনি রেসপেক্ট দেন, এটা আপনার বাবার কষ্ট উপার্জিত টাকা। তো আপনারা যারাই হচ্ছে কি নেক্সট ফেব্রুয়ারি যে প্রজেক্ট যেটা স্টার্ট হবে, যারা এটাতে অ্যাডমিশন নেবেন তারা এই বিষয়টা একদম মাথায় রাখবেন। ডিসিপ্লিন আপনাকে মানতে হবে। আমার এখানে আপনার আমার এখানে ক্লাস করতে হবে আপনাকে, আপনি ক্লাস করতে বাধ্য। দেখেন আপনি যদি শিখতে চান তাহলে আমরা ছলে বলে কলে কৌশলে সামহাও আপনাকে আমরা শিখাবো এবং একটা ভালো ফিডব্যাক আপনি আমার থেকে পাবেন। বাট আপনি যদি লেজি হন then we are sorry. Lazy হলে আমি পারবো না, লেজি হলে আমি পারবো না। আপনি যতটা বোকা হন না কেন, যতটাই দুর্বল হন না কেন, আপনি প্রজেক্ট থেকে একটা ভালো ফিডব্যাক পাবেন, ডেফিনেটলি অনেক ভালো কিছু শিখতে পারবেন। বাট আপনি লেজি হন, নো। আপনি অনেক মেধাবী হন, আপনার অনেক টাকা আছে, টাকার গরম, আপনার অনেক অন্য জায়গায় যান, বাট আপনার সেই মেধা আমার এখানে দরকার নাই। যদি আপনি ডিসিপ্লিন মানতে না পারেন, দেন আপনার সেই টাকা, সেই কোর্স ফি, সেই প্রজেক্ট ফি আমার দরকার নাই। আপনি অন্য জায়গায় গিয়ে কোর্স করেন, যা খুশি করেন, বাট not here. আমার এখানে আপনি যদি রুলস ফলো না করেন, আপনি লেজি হন বা অ্যাসাইনমেন্ট দেন হচ্ছে ক্লাস ওয়ার্ক যা যা থাকবে এগুলি যদি আপনি মেনটেন না করেন, দেন আমি আপনাকে বের করে দিব। আপনি আমার সাত হাজার টাকা, আপনি আমাকে সাত লাখ টাকা দিল, আমি আপনাকে বের করে দিব। কারণ আমার এই প্রজেক্টটা আমি স্ট্যান্ডার্ড মেনটেন করতে চাচ্ছি এবং শুরু থেকে আমি স্ট্যান্ডার্ড মেনটেন করে আসছি। সব কিছু ওয়েল প্ল্যান্ড এবং হচ্ছে সব কিছু ডিসিপ্লিনের মধ্যে থাকবে। সো আমাদের সাথে প্রজেক্ট করতে চাইলে আপনাকে ডিসিপ্লিন মানতে হবে। ডিসিপ্লিন ছাড়া no project. Thank you very much.